শুরু করছি পরীজান উপন্যাস, লিখেছেন ঈশিতা রহমান সানজিদা, পর্ব আট। হারিকেনের আবছা আলোয় হঠাৎ এক রমণীকে দেখে ঘাবড়ে যায় শায়ের। আর নিজেকে এই অবস্থায় কোনো নারী দেখে ফেলছে বিধায় লজ্জিত সে। তড়িঘড়ি করে পাঞ্জাবি গায়ে দিতে গিয়ে উল্টো উল্টো করে পরে ফেলেছে। চুলগুলো ঠিকমতো মুছতেও পারল না। কোন দরকার ভেবে কোনো দরকার ভেবে দ্রুত পায়ে পরীর সামনে এসে দাঁড়ায়। তবে দুহাত দূরে সরে দাঁড়িয়েছে শায়ের। সে ভেবেছিল কুসুম এসেছে, কিন্তু কাছে এসে বুঝতে পারল এটা কুসুম নয়, অন্য কেউ। কিন্তু জেসমিন বা মালা নয়, এটাও সে বুঝতে পারল। তাহলে কি এই মেয়েটা পরী? এই মুহূর্তে শায়েরের সামনে জমিদার কন্যা পরী দাঁড়িয়ে, তা বুঝতে বেগ পেতে হলো না শায়েরের। তাই সে বলে উঠল, কোনো সমস্যা হয়েছে? আজকে হঠাৎ আপনি বাইরে এলেন যে? কথাটা সে মাথা নিচু করেই বলল, তবে শায়েরের কথার ভাবে বোঝা গেল সে পরীকে চিনেছে। কিন্তু কিভাবে? এর আগে কখনো শায়েরের মুখোমুখি হয়নি পরী, তাহলে চিনল কিভাবে? পরী মাথা নাড়ে শুধু। শায়ের বলল, এত রাতে ঘর থেকে বের হবেন না, যে কোনো সময় বিপদ আসতে পারে। নিজেকে সুরক্ষিত রাখতে আপনি জানেন তা আমি জানি, তবুও সাবধানের মার নেই। পেছন থেকে আঘাত আসলে নিজেকে রক্ষা করা খুবই কঠিন। কোনো সমস্যা হলে কুসুমকে পাঠিয়ে দিন। পরী চুপ থেকে কথাগুলো শুনল। ফিরে যেতে গিয়েও ঘুরে দাঁড়ালো, বলল, পাহারা বাড়ায় দেন, অন্দরে কেউ ঢুকেছিল, ভাগ্য ভালো আমার হাতে পড়ে নাই। এটুকু বলে দরজা বন্ধ করে দিল পরী। মুখের উপর দরজা বন্ধ করে দেওয়াতে অপমান বোধ করে শায়ের। মুখে বিরক্তি নিয়ে আবার বারান্দায় গিয়ে দাঁড়ায়। পরীকে সে কখনো দেখেনি, আর না দেখার ইচ্ছা আছে। কারোর মুখ থেকে পরীর সম্পর্কে আজ পর্যন্ত কিছু শোনেওনি। সে সময় তার নেই। আফতাব সব সময় তাকে কাজের উপর রাখে। আজ এখানে কল এখানে, কাল ওখানে, তো পরশু সেখানে, দৌড়ের উপর থাকে সে। তবে এবার শায়ের ঠিক করেছে যে আফতাবকে বলে কয়েকদিন বিশ্রাম নেবে, আর এত কাজ করতে ভালো লাগে না। তখনই মনে পড়ল পরীর বলা কথাটা, অন্দরমহলে নতুন কেউ ঢুকেছিল, কিন্তু সে কে হতে পারে? এ কথা আফতাবের কানে গেলে হুলস্থুল কাণ্ড ঘটাবে। এর থেকে কালকে পাহারা বাড়িয়ে দিতে হবে। দেশে বন্যা হচ্ছে বিধায় তেমন পাহারা দেওয়া হয় না। এই সুযোগে যে অন্য কেউ এসে ঢুকবে তা মাথায় ছিল না শায়েরের। তবে আর বেশি মাথা না ঘামিয়ে সে ঘুমাতে চলে গেল। কিন্তু সেই রাতে পরীর আর ঘুম এলো না। মাথায় একটা কথাই ঘুরপাক করছে যে কে এসেছিল। পরী তো যাওয়ার সময় বাইরে থেকে দরজার ছিটকিনি তুলে দিয়েছিল, কিন্তু এসে দেখে দরজা হাট করে খোলা। সন্দেহ দমানোর জন্য কাঠের টেবিলের উপর হারিকানটা রাখল সে।
তারপর চেয়ার টেনে বসে। বই খাতার ভাঁজ থেকে কঙ্কিত খাতাটা বের কাঙ্ক্ষিত খাতাটা বের করে উলট পালট করে দেখতে লাগলো পরী। যেদিন সোনালি রাখালের হাত ধরে পালিয়ে যায় তার ঠিক আগের দিন এই খাতাটা সে পরীকে দিয়ে যায় এবং কঠিন সুরে আদেশ দেয়, শোন পরী, তোর যেদিন পনেরো বছর বয়স হবে সেদিনই খাতাটা খুলে পড়বি। কিন্তু পরী কি আর আদৌ অত কিছু বোঝে? সে তখন বোকার মতো তাকিয়েছিল। খাতাটা নিতে না চাইলেও সোনালি জোর করে দিয়ে গেছে। বড় বোনকে নিজের মায়ের থেকেও বেশি ভয় পেত পরী। সারা বাড়িতে এই একটা মানুষের কথাই মান্য করতে দেখা যেত পরীকে, আর খুব ভালোও বাসত। তাই সোনালির কথার অবাধ্য পরী হয়নি। পনেরো বছর বয়সে পা দিয়েই খাতাটা খুলে বসেছে। কিন্তু সোনালির এরকম শর্ত দেওয়ার মানে আজও বুঝে উঠতে পারেনি পরী। স্মৃতিচারণ করতে করতে পরবর্তী পাতা উল্টে উল্টায় পরী। সেখানে গোটা গোটা অক্ষরে লেখা, পাতা উল্টে দেখো একটা গল্প লেখা। এই গল্পটা পরী ছাড়া অন্য কারো পড়া মানা। আনমনে হাসল পরী। তারপর পাতাটা উল্টে ফেলে। ভালোবাসা কি সেটা আমাকে রাখাল শিখিয়েছে। ভালোবাসা, ভালো লাগা, মায়া একটা মেয়ে ততক্ষণ পর্যন্ত বোঝে না যতক্ষণ না সে প্রেম নিবেদন পায়, আর তার চোখে না কাউকে ভালো লাগে। এই দুটো জিনিস ছাড়া কারো পক্ষে ভালোবাসা বোঝা অসম্ভব। এসব আমাকে রাখালই বুঝিয়েছে। বুঝতাম না যে ভালোবাসা কি, কাউকে কখনো ভালোও লাগেনি, এমনকি বুঝতেও পারিনি যে আদৌ আমার কাউকে ভালো লাগে কিনা। সেদিন ওই রাখালই আমাকে চোখে আঙুল দিয়ে আমার ভালো লাগা আমাকে বুঝিয়েছে, অবাক করে দিয়েছে আমাকে। স্কুল থেকে ফেরার সময় রাস্তায় দেখা হতো রাখালের সাথে। সে নাকি আমার জন্যই দাঁড়িয়ে থাকতো। প্রথমে অত কিছু ভাবতামই না, চোদ্দ বছর বয়সে আর কত বুঝবো। একটি সে কোথা থেকে এসে হাতে একটা চিঠি গুঁজে দিল। আমি অবাক হয়ে তাকিয়েছিলাম। শানু আর দীপা দুপাশ থেকে ঠেলা মেরে সেদিন অনেক রসিকতা করেছিল। বাড়িতে এসে চিঠিটা খুলে একরাশ মুগ্ধতা ঘিরে ধরেছিল আমাকে। এত সুন্দর করে কেউ চিঠি লিখতে পারে তা আমি কখনোই ভাবিনি। আমি জানি পরী, তোর এখন চিঠিটা পড়তে খুব ইচ্ছে করছে, পড়বি? তাহলে পরের পাতা উল্টা। সত্যি পরী জানতে ইচ্ছে করছে, তাই সে দ্রুত পাতা উল্টায়। ভাতের দানাকে আঠা বানিয়ে চিঠিটা আটকানো রয়েছে খাতার পৃষ্ঠার দিকে, পৃষ্ঠার সাথে। পরী সেটা খুলে পড়তে লাগলো। স্বর্ণকেশী কন্যা সোনালি। পত্রের শুরুতে প্রিয় বলে সম্বোধন করিনি, কেন জানো? কারণ কারো প্রিয় হতে গেলে তার মন জয় করতে হয় আর অনুমতি নিতে হয়।
আমি জানি না আমি তোমার প্রিয় কিনা, কিন্তু তুমি আমার প্রিয় আর আমার প্রিয়তমা। আমি জানি না কিভাবে তোমার মন জয় করতে হবে, তবে আমি তোমার প্রেমে পড়ে গেছি আর উঠতেই পারছি না। এখন তুমি যদি আমাকে একটু ওঠাও তাহলে খুব ভালো হয়। যখন ধান ক্ষেতের আইল ধরে হেঁটে যাও, ধানের শীষে তোমার শরীরটা ছোঁয়া লাগে, ঘাসগুলো তোমার কোমল পায়ের স্পর্শ অনুভব করে। আমার খুব হিংসে হয়, আমি কেন পারি না। বইগুলোর উপরও রাগ হয়, কারণ ওদের সব সময় বুকে চেপে ধরো, মনে হয় ওদের মেরে ভূত বানিয়ে দিই, কিন্তু ওরা তো আর ব্যথা পায় না, মেরে কি লাভ। তবে শুনে রাখো গজদন্তিনী, তোমার হাসিতে আমি রোজ মরি। এভাবে প্রতিদিন না মেরে একবারে মেরে ফেলো না, তাহলে খুব ভালো হয়। মরে গিয়েও বেঁচে যেতাম ভয়ঙ্কর সুন্দর হাসি থেকে। তবে আবার বাঁচতেও ইচ্ছে করে খুব। তোমার হাসিতে বারবার মরতে চাই আমি, দয়া করে বাঁচাও আমাকে রাখাল। অধরজোড়া প্রশস্ত করে হাসল পরী। হারিকেনের লাল আলোয় অসম্ভব সুন্দরী ওই রমণীর হাসি জড় বস্তুগুলো ছাড়া কোনো জীব দেখতে পেল না। মানে জড় বস্তু ছাড়া পরীর হাসিটা কেউ দেখতে পেল না, এটাই বুঝিয়েছে আর কি। যদি কোনো পাখিও সেই হাসি দেখত তবে নির্ঘাত সেই হাসিতে মুগ্ধ হতো। এই প্রথম কারো প্রেমপত্র পড়ল পরী। পৃথিবীতে কেউ এত ভালোভাবে চিঠি লিখতে পারে পরী তা আজ জানল। রাখালের চিঠিটা না পড়লে হয়তো বুঝতেও বুঝতেও না কখনো। চিঠিতে গজদন্তিনীর প্রশংসা করেছে রাখাল। বিন্দুর মতো সোনালিরও গজদাঁত আছে, সেজন্যই বিন্দুর প্রতি পরীর টানটা অন্যরকম। বিন্দুর মধ্যে সোনালিকে দেখতে পায় সে, শুধু গায়ের রংটাই পার্থক্য। পরী দেরি না করে পড়া শুরু করলো সেই চিঠিটা। পড়েই সোনালি রাখালের প্রেমে পড়ে গিয়েছিল। তারপর ছোট ছোট প্রেম ছড়ানো অনুভূতির কাহিনী লিখেছে সোনালি। ভরা বর্ষায় রাখাল ওর জন্য কদমগুচ্ছ নিয়ে আসতো, কখনো বেলি ফুল। স্কুলে যাওয়ার পথে লোকচক্ষুর অন্তরালে গুঁজে দিত নিজের অদম্য অনুভূতি। শাপলা বিলে নৌকায় করে ঘুরে বেড়াতো দুজনে। পদে পদে ভালোবাসার প্রমাণ পেয়েছে সোনালি। আকাশকে বিধাতা সুন্দর করে বানিয়েছেন, এই ধরণী তার থেকেও বেশি সুন্দর। আমার তা দেখতে ইচ্ছে করে না, মনে হয় তুমি না থাকলে এই পৃথিবী সুন্দর লাগতো না। বৃষ্টি এত মোহনীয় লাগতো না, ঘাসগুলো নেতিয়ে পড়তো, বিচিত্রময়ের ফুলগুলোর বিচ্ছিরি রং নিত, পদ্মার পানি কালচে হয়ে যেত, নূরনগর শান্ত হয়ে পড়তো, আর এই রাখাল রং খাড়া হতো। শান্ত নজরে সোনালি তার রাখালের দিকে তাকিয়ে মুচকি হাসত। মানে এত ভালো সোনালি নিজেও রাখালকে বাসতে পারেনি। চোখের অশ্রুগুলো হানা দিল কপোলদ্বয়ে। আনন্দ অশ্রু যার সাথে রাখাল প্রতিদিন মিলিত হয়, এই অশ্রু রাখালকে বড় শান্তি দেয়। ও বুঝে যায় এই স্বর্ণকেশী কন্যা ওর ভালোবাসা খুব করে বুঝে গেছে। আরও কিছু ঘটনা তুলে ধরেছে সোনালি। শাপলা বিলে ঘুরতে গিয়ে আফতাবের কাছে ধরা খাওয়ার পরের কাহিনী। একের পর এক আঘাতে সেদিন চূর্ণ বিচূর্ণ হয়েছিল সোনালির দেহখানা।
রক্ত লাল দাগ কেটে গিয়েছিল সারা শরীরে। কাঠের লাকড়ির মারের দাগে সাত দিন জ্বরে ভুগেছিল সে। তবুও রাখালের নাম ভোলেনি সে। ওর পরের দিনগুলো আরও দুর্বিষহ হয়ে ওঠে। আঘাতে আঘাতে দিন কাটে ওর। মায়ের কাছে আসার সুযোগও থাকে না তখন। বন্দিভাবে পড়ে থাকে নিজ কক্ষে। তার পরের সব কিছু পরীর জানা। আফতাবের উপর রাগটা পরীর আরও বেড়ে যায় তখন। তবে ও পারে না দৌড়ে গিয়ে বোনের ঘরের দরজা খুলে দিতে। সেদিনের পর থেকেই পরী আর রূপালীর বাড়ি থেকে বের হওয়া বন্ধ করে দেয় আফতাব, সাথে বাড়ির সব মহিলাদেরও। তারপর আসে সেই দিন যেদিন সোনালি পালিয়ে যায় রাখালের সাথে। ওকে সাহায্য করেছিল রূপালী। রূপালীর সাথে শানু প্রায়ই আসতো সোনালির খবর নিতে, তাও গোপনে। সেই সুযোগ লুফে নিল সোনালি। ঘরের জানালা দিয়ে রূপালী আর পরী লুকিয়ে কথা বলতো বোনের সাথে। রূপালীর কাছে একখানা চিঠি গুঁজে দেয় সোনালি, আর সেটা শানু পৌঁছে দেয় রাখালের কাছে। রাখালের কি অবস্থা হয়েছিল তা সোনালি জানতে পারেনি। শুধু এটুকু রেখে দেখেছিল যে লতিফ আর দেয়াল দেলোয়ার রাখালকে ঘাড় ধরে টেনে নিয়ে যাচ্ছে। সোনালি তখনই বুঝতে পেরেছিল রাখালের সাথে খারাপ কিছু হতে যাচ্ছে। আফতাব বিয়ে ঠিক করে তার বড় মেয়ের, আর তার মেয়ে নিজে ভালোবাসা পাওয়ার জন্য বের হয় নিজ গৃহ ছেড়ে। দুবার লোকলজ্জায় পড়ে গিয়ে আফতাব মেয়েকে আর ঘরে তুলতে চান না। তারপরে আর কিছু লেখা নেই। হয়তো এখানেই সমাপ্ত করেছে সোনালি। কিছু একটা ভেবে পরের পাতা উল্টায় পড়ি। সেখানে লেখা আছে, আমি ওই সাধারণ ছেলেটার পিছনে যতটা ছুটেছি, রাজপ্রাসাদের রাজপুত্রের পিছনেও কেউ অতটা ছুটবে না। ওকে ছেড়ে আমি থাকি কি করে? তাই গন্তব্য দূর অজানায় চলে যাচ্ছি, আর হয়তো কোনোদিন দেখা হবে না রে পরী। লেখাটার উপরে এক ফাটা এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। সেটা পরীর চোখের পানি। বুকের ভেতরটা মোচড়াচ্ছে খুব। তাহলে কি সোনালির কথাটা সত্যি? আর কোনোদিন দেখা হবে না বোনের সাথে? পরী পরের পাতা দেখতে পেল, তোর খুব কাছের মানুষগুলো তোর প্রিয় মানুষগুলোকে প্রতিনিয়ত আঘাত করে চলছে পরী। সময় হলে ঠিকই বুঝতে পারবি। কথাটাই ধাক্কা খেল পরী। কাছের মানুষ প্রিয় মানুষকে আঘাত করে কিভাবে? তাহলে কি কাছের মানুষ আর প্রিয় মানুষের মধ্যে পার্থক্য আছে? ঠিকমতো মগজে ঢোকাতে পারছে না পরী। বোঝার জন্য পরের পৃষ্ঠায় গেল, তবে সেখানে কিছুই লেখা নেই। আরও কিছু পৃষ্ঠায় শুভ্র রঙের মেলা, তার মানে আর কিছু লেখা নেই। সোনালির লেখা শেষ বাক্যটা ভাবনায় ফেলে দিল পরীকে। কাছের মানুষ প্রিয় মানুষের মান মানেটা পরীর মাথা ঘুরিয়ে দিচ্ছে।
সোনালি আসলে কি বোঝাতে চাইছে পরীকে? এই রহস্য উদ্ঘাটন করতে হলে মালার কাছে যেতে হবে। একমাত্র মালাই পারবে সোনালির কথার মানে বোঝাতে। ওর কোনো কাছের মানুষ ওর প্রিয় মানুষকে আঘাত করছে, তা জানতেই হবে। ভাবনাগুলো আর ঘুমাতে দিল না পনেরো বছরের কিশোরীকে। বাকি প্রহর বিনা নিদ্রায় পার করল সে। ভোরের দিকে ঘুমিয়ে পড়েছে পরী, ফলে ওর ঘুম ভেঙেছে দেরিতে। কাল রাতের কথা মনে মনে পড়তেই ও ছুটে গেল মায়ের কাছে, কিন্তু মালাকে অন্দরের কোথাও পেল না। দরজার ফাঁক দিয়ে বৈঠক ঘরে চোখ পড়তেই মালাকে দেখল পরী। আসিফ আর শেখরের সাথে কথা বলছে মালা। পরী নিজের ঘরে চলে যেতে চেয়েও থেমে গেল। শেখর আর আসিফকে ভালো করে পর্যবেক্ষণ করতে লাগলো। কথা শেষে যখন ওরা চলে গেল তখন ওদের পায়ের দিকে তাকালো পরী। মৃদু হেসে সে দৌড়ে চলে গেল আর ভুলে গেল সোনালির বলা কথাটা।